হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজকে ক্লাস 9-এর স্টুডেন্টদের জন্য ফিজিক্যাল সায়েন্সের পরিমাপ চ্যাপ্টার থেকে সংক্ষিপ্ত সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো কোশ্চেনগুলো প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, তাহলে পরিমাপ চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন তোমাদের অজানা থাকবে না। চলো দেখে নাও। প্রথমে তো সংক্ষিপ্ত প্রশ্ন এ, একের কোশ্চেন দেখো, ভেক্টর রাশি কাকে বলে, উদাহরণ দাও। অবশ্যই যখনই ফিজিক্যাল সায়েন্সের সংজ্ঞা লিখবে সেখানে উদাহরণ অবশ্যই লিখবে। দুয়ের কোশ্চেন, স্কেলার রাশি ও ভেক্টর রাশির পার্থক্য, এই পার্থক্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর তিনের দেখো, একক কাকে বলে তার প্রয়োজনীয়তা। এরপর চারের কোশ্চেন, এককের প্রতীক লেখার আন্তর্জাতিক নিয়মগুলি লেখো। এই কোশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা তিনটে যে কোনো পয়েন্ট মুখস্থ করবে। পাঁচের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এককবিহীন রাশি কাকে বলে, উদাহরণ দাও। এরপর দেখো ছয়ের কোশ্চেন, মৌলিক ও লব্ধ একক কাকে বলে, উদাহরণ দিতে বলেছে। এরপর সাতের কোশ্চেন দেখো, এসআই পদ্ধতিতে রাশিগুলির একক লেখো। দেখো এখানে তোমাদের এসআই পদ্ধতিতে সাতটি মৌলিক এককের কথা বলা হয়েছে, তার মধ্যে তড়িৎ প্রবাহমাত্রা, তাপমাত্রা, দীপন প্রাবল্য ও পদার্থের পরিমাণ, এই চারটে একক ভালো করে করবে, কারণ এই চারটে থেকে যে কোনো একটা আসবেই। তড়িৎ প্রবাহমাত্রা একক অ্যাম্পিয়ার, তাপমাত্রা কেলভিন, দীপন প্রাবল্য ক্যান্ডেলা, আর পদার্থের পরিমাণ মোল, এটা তোমরা সকলেই জানো। আটের কোশ্চেন, মেট্রিক পদ্ধতি কাকে বলে, এর সুবিধাগুলি লেখো। দেখো এই কোশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো মিটার, কিলোগ্রাম, সেকেন্ডের আধুনিক সংজ্ঞা দিতে বলেছে, যে কোনো একটা আসার চান্স আছে ফার্স্ট সামেটিভ এক্সামে। এরপর দেখো দশের কোশ্চেন, লিটারের সংজ্ঞা 4 ডিগ্রি সি বা 277 কেলভিন উষ্ণতা উল্লেখের কারণ কি, কোশ্চেনটা ভালো করে মুখস্থ করবে। এরপর দেখো 11টা এসআই পদ্ধতিতে নিচের লব্ধ রাশিগুলির একক লিখতে বলেছে, এগুলো একটু ভালো করে করে রাখবে, কারণ এখান থেকে যে কোনো একটা একক চাইতে পারে। এরপর 12 কোশ্চেন, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত স্কেলার রাশি ও ভেক্টর রাশির উদাহরণ দিতে বলেছে। 13 কোশ্চেন, দুটি ভেক্টর রাশির সহযোগে গঠিত স্কেলার রাশি উদাহরণ দিতে বলেছে। এরপর দেখো দৈর্ঘ্যের ক্ষুদ্র ও বৃহত্তর এককগুলো কী কী। দেখো দৈর্ঘ্যের ক্ষুদ্রতর একক ফার্মি তোমরা জানো, আর বৃহত্তর একক হচ্ছে পারসেক। এরপর দেখো আলোকবর্ষ কাকে বলে, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার, বিশেষ করে এটা শর্ট কোশ্চেনে আসছে। এরপর 16 কোশ্চেন, ঘনত্ব কাকে বলে, সিজিএস ও এসআই এককগুলো লিখতে বলেছে, তাদের সম্পর্ক। সিজিএস ও এসআই পদ্ধতিতে ঘনত্বের সম্পর্কটা একটু দেখে রাখবে, এটা খেয়াল রাখবে যে এসআই পদ্ধতিতে ঘনত্বের এককটা হচ্ছে সিজিএস গুণিত 1000 লিখতে হয়। এরপর দেখো মাত্রা কাকে বলে, নিচের রাশিগুলির মাত্রা। দেখো ঘনত্ব, বেগ, ত্বরণ, বল, কার্য, ক্ষমতা, ভরবেগ, চাপ, পৃষ্ঠটান, যে কোনো একটা মাত্রা তোমাদের পরীক্ষাতে কিন্তু থাকবেই। লম্বন ভ্রমণ কি, মিটার স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কত। দেখো মিটার স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কোশ্চেনটা একটু করে রাখবে, এটা ঘ হবে, আর ধ্রুবকটা কত 0.1 সেমি। রৈখিক স্কেলের সাহায্যে পাতলা কাগজের বেধ কীভাবে নির্ণয় করবে। ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত 5:2:2:1 অনুপাতে রাখা হয় কেন, এই কোশ্চেনটা পরীক্ষাতে আসার চান্স ম্যাক্সিমাম আছে। 21 কোশ্চেন, ভালো তুলাযন্ত্রের আবশ্যকীয় গুণগুলি লেখো। তুলাযন্ত্রের সর্বনিম্ন ও সর্বোচ্চ পরিমাপের সীমা কত। দেখো সর্বনিম্ন হচ্ছে 10 মিলিগ্রাম আর সর্বোচ্চ হচ্ছে 211.10 মিলিগ্রাম। সাধারণ তুলাযন্ত্র ও মাপক স্কেলের সাহায্যে, মাপক চোঙের সাহায্যে তরলের ঘনত্ব কীভাবে নির্ণয় করা হয়? আর 24-এর কোশ্চেন, মাপক চোঙের সাহায্যে অসম আকৃতির বস্তুর আয়তন কীভাবে নির্ণয় করা হয়? দেখো এইটা হচ্ছে পরিমাপ চ্যাপ্টার, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে সমস্ত কোশ্চেনগুলো আমি ধরে দিই। এই কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকটা ধরে ধরে করে যাও, তাহলেই এই চ্যাপ্টার থেকে কোনো সমস্যা তোমাদের থাকা উচিত নয়। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।